হবিগঞ্জ। সেই দর্শক মন্ডলী, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফাহিম মাসরুর, আসন সমীকরণ পডকাস্টে। আপনারা জানেন আমরা সামনের নির্বাচন উপলক্ষে আমাদের যে তিনশোটি সংসদীয় আসন আছে, প্রতিটি আসন ধরে ধরে আমরা আলোচনা করি এবং সেখানকার হিস্টোরিক ভোটিং প্যাটার্ন, ক্যান্ডিডেটদের প্রোফাইল এবং যে মাঠের জরিপ, সেগুলোকে বিবেচনায় নিয়ে আমরা প্রতিটি আসনে সিট ওয়াইজ প্রেডিক্ট করি এবং আমাদের সাথে যারা সহ আলোচক হিসেবে উপস্থিত থাকেন তারা ইন্ডিভিজুয়ালি প্রেডিক্ট করেন এবং সবার প্রেডিকশন যে সবসময় এক হয় তা না, বাট আমরা একটা মানে একটা অ্যাভারেজ করে একটা গ্রুপ প্রেডিকশন আপনাদের সামনে তুলে ধরি। তো আপনারা অলরেডি আমরা ফর্টি ফাইভ মানে পঁয়তাল্লিশটা ডিস্ট্রিক্ট অলরেডি আমরা কভার করেছি এই পর্যন্ত, এখন পর্যন্ত, এবং সেখানে প্রায় একশো নিরানব্বইটা মানে প্রায় দুইশো আসন, টু থার্ড আসন আমরা অলরেডি কভার করে ফেলেছি। আমরা যদি একটু দেখি এই দুইশো আসনের মধ্যে মানে পুরা পশ্চিমাঞ্চল এবং দক্ষিণাঞ্চল আমরা শেষ করেছি। আমরা এখন পূর্বাঞ্চল এবং মধ্যাঞ্চল নিয়ে আগামী আজকে এবং আগামীকাল আমরা আলোচনা করব। সোফার এই দুইশো আসনের মধ্যে একশো নিরানব্বইটা আসনের মধ্যে বিএনপি এগিয়ে আছে, মানে আমাদের প্রেডিকশন অনুযায়ী ভালো জায়গায় আছে একশো ছয়টি, জামাত এবং এনসিপি জোট একাত্তরটি, জাতীয় পার্টি চার, স্বতন্ত্র এবং অন্যান্য পনেরো। তো এটি বর্তমানের মানে সিচুয়েশন, বাট অফকোর্স অন্য আসনগুলো যখন জয়েন হবে এখানে সিচুয়েশনটা ডিফারেন্ট হতে পারে। তো আমরা এ পর্যায়ে এই সেশনে আমরা হবিগঞ্জে, সিলেট বিভাগের একটি গুরুত্বপূর্ণ জেলা হবিগঞ্জ নিয়ে আলোচনা করব, যেখানে চারটি আসন আছে। আমরা দেখি এই হবিগঞ্জের চারটি আসনের সিচুয়েশন কি। আমরা ইতিমধ্যেই সিলেট জেলা কভার করেছি, আমাদের চ্যানেলে অলরেডি এটা অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে নিতে পারেন। বাট আমরা একটু এখন আমরা হবিগঞ্জ নিয়ে কথা বলবো। তো হবিগঞ্জের যে চারটি আসন আছে সেটা আমরা একটু দেখি। আমাদের সাথে উপস্থিত আছেন এখানে জ্যোতি রহমান, অর্থনীতিবিদ ও রাজনৈতিক বিশ্লেষক, এবং এহতেশামুল হক, পেশায় উনি একজন আইনজীবী বাট রাজনৈতিক বিশ্লেষক। জ্যোতি জয়েন করেছেন অস্ট্রেলিয়া থেকে, এহতেশাম জয়েন করেছেন যুক্তরাষ্ট্র থেকে। তো আমরা প্রথমেই দেখে নেই, আর আলোচনার প্রথমেই হবিগঞ্জ জেলার যে আসনগুলো আছে সেগুলো সম্পর্কে একটা রিভিউ করব, তারপরে আমরা আলোচকদের কাছে যাব। হবিগঞ্জ একে এখানে তিনজন ক্যান্ডিডেটের মধ্যেই মূলত প্রতিদ্বন্দ্বিতা হবে। আপনারা জানেন রেজা কিবরিয়া বেশ আলোচিত, গণ অধিকার পরিষদে মাঝখানে উনি জয়েন করেছিলেন, উনি পরে সেখান থেকে লিভ করেছেন, এখন বিএনপিতে রিসেন্টলি জয়েন করেছেন ইলেকশনের আগে। বাট ওনার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি আওয়ামী লীগ সরকারের বেশ একজন সাকসেসফুল অর্থমন্ত্রী শাহ এস এস এম কিবরিয়ার ছেলে, অর্থনীতিবিদ একজন এবং আইএমএফ একসময় উনি কাজ করতেন। উনি বিএনপির প্রার্থী। এখানে মৌলানা সিরাজুল ইসলাম খেলাফত মজলিস প্রার্থী, জামাত এখানে প্রার্থী দেয়নি। এবং এখানে দুই হাজার এক সালের উপনির্বাচনে আচ্ছা হ্যাঁ, আরেকজন প্রার্থী হচ্ছে শেখ সুজাত মিয়া, যিনি বিএনপির প্রার্থী ছিলেন এখানে ছিয়ানব্বই, দুই হাজার এক এবং দুই হাজার আট সনে এই আসনে। যদিও এই আসনটা আওয়ামী লীগের দিকেই বেশি ঝুঁকে থাকে সবসময়, বাট বিএনপির সুজাত মিয়া এই আসনে প্রার্থী ছিলেন। ওনাকে বিএনপি এবার নির্বাচন মানে নমিনেশন দেয়নি, রেজা কিবরিয়াকে দিয়েছে। এবং জানুয়ারি দু হাজার এগারো সালে উপনির্বাচনে বাংলাদেশের আওয়ামী লীগের প্রার্থী মুশফিক হোসেন চৌধুরীকে পরাজিত করে বিএনপি শেখ সুজাত সুজাত মিয়া নির্বাচিত হন। স্যার আমি একটু ভুল বলেছি, তো উনি একবার নির্বাচিত হয়েছিলেন, এটা উপনির্বাচনে নির্বাচিত হয়েছিলেন। এই আসনে ত্রিমুখী একটা লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এহতেশাম, আপনি শুরু করেন।
তো এখানে যেটা গুরুত্বপূর্ণ দেখার, রেজা কিবরিয়া তো ধরেন প্রায় দশ বছর বেশি হয়ে গেল এই বাংলাদেশের নির্বাচনে অ্যাক্টিভ আছে পলিটিক্সে, এবং তার থেকেই উনি বাংলাদেশে ছিলেন। উনি দুই হাজার আঠেরোতেও মানে যে বিরোধী দলীয় ঐক্যজোট ছিল তার একদম
মানে উনি তখন গণফোরামে ছিলেন বোধহয় নাকি?
গণফোরাম, কিন্তু তার একটা একই জোট হয়ে গেছিল যেটা নেতৃত্ব দিচ্ছিলেন কামাল হোসেন।
হ্যাঁ হ্যাঁ।
তো উনি ওই জোটের প্রমিনেন্ট প্রার্থী ছিলেন এই সিট থেকে। এই শেখ সুজাত মিয়ার যেটা ডিসঅ্যাডভান্টেজ হলো, আমরা হয়তো বা ধারণা করতাম উনি একজন গ্রাসরুট প্রার্থী, সেজন্য ওনাকে দেওয়া হয়নি বলে উনি রেবেল করেছেন, কিন্তু উনি বিদেশে চলে গেছিলেন এবং উনি দুই হাজার মনে হয় প্রায় দশ বছর পর বিদেশ থেকে এসে যখন দেখা দেখা হয়েছে যে রেজা কিবরিয়াকে নমিনেশন দেওয়া হলো, উনি অনেকটা রাগ করে ক্যান্ডিডেসি দিয়েছেন, ওনাকে সাথে সাথে পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু এমনিতে উনি বিদেশেই থাকেন, আবার হয়তো বিদেশে চলে যাবেন, সেই জন্য উনি খুব একটা মানে গায়ে গায়ে লাগাননি। রেজা কিবরিয়া এবং ওনার ওয়াইফ সিমি কিবরিয়া খুবই শক্তভাবে মানে সব গ্রামে গ্রামে যাচ্ছেন। ওনাদের পারিবারিক ঐতিহ্য আছে, ওনার বাবা এবং ওনার মাকেও মানে এলাকাবাসী খুব ভালো মতো মনে রেখেছে কাজে। এবং আরেকটা ফ্যাক্টর যেটা বাংলাদেশে অনেক সময় ফ্যাক্টর হয়, আ অনেকেরই ধারণা যে রেজা কিবরিয়ার মতো একজন গুণী, ভদ্র এবং শিক্ষিত মানুষ অবশ্যই বিএনপি জিতলে এই ক্যাবিনেটে জায়গা পাবেন এবং হয়তোবা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গাতেই পাবেন। যে রোলে উনি এরিয়াতে অনেক উন্নয়ন করতে পারবেন। কাজেই মানুষ উন্নয়নের জন্য উনাকে ভোট দিবে। কাজেই আমি এখানে বিএনপিকে আগিয়ে রাখবো।
ওকে, জ্যোতি,
আমার হোমওয়ার্কও বেসিক্যালি বেসিক্যালি এটাই বলছে যে আপনার আ সুজাত মিয়া বিদেশে চলে গেছেন এবং আ মানে এলাকার লোকজন সেটা খুব একটা ভালোভাবে অবভিয়াসলি নিচ্ছে না। আম এবং রেজা কিবরিয়ার আ মানে ওই লোকাল ইমেজটা আছে, তার মামা বাড়ির লোকজন ওখানে, ও ওনার মাকে ওখানে মানুষজন ভালোভাবে চেনে। আ যদিও আপনার কিবরিয়া সিনিয়র, আ এই আসনের লোক না, কিন্তু আ ফ্যামিলি কানেকশন আছে। আ কাজেই আমি ওই ওই লোকাল ফ্যাক্টর গুলি is working for Kibria সাহেব।
মানে এই আসনটা তাহলে ওনার মার আসন, মানে ওনার মার বাড়ি,
ম- ও- মামা বাড়ি। আমি যতদূর জানি যে মানে এটা মামা বাড়ি।
মামা বাড়ি।
জি, জি।
আচ্ছা
কিবরিয়া সাহেব হবিগঞ্জ তিনে ইলেকশন করতেন।
হ্যাঁ, জি।
তো মানে খুব একটা দূরে না।
খুব একটা দূরে না, মানে এবং আত্মীয়তা তো মানে you can understand আর কি যে মানে আমাদের সোশ্যাল কনটেক্সটে মানে কাজিনস এন্ড মানে ইয়ে টিয়ে আর কি, you know it's মানে মামা বাড়ি নিজের বাড়ি, মানে it's all intertwined.
আচ্ছা But আপনি কি মনে হয় যে উনি, ওনার বাবা যেহেতু আওয়ামী লীগে ছিলেন, আওয়ামী লীগের ভোট কিছুটা পাবেন উনি?
অবশ্যই।
হ্যাঁ, কিছুটা পাবেন, মানে ওই ফ্যামিলি ফ্যামিলির সাপোর্ট সেটাও পাবেন আর কি। এবং এখানে মানে দুটো ফ্যাক্টরি কাজ করছে আর কি, যে আপনার আওয়ামী লীগের ফটো থাকছে, আবার ফ্যামিলি ফটো থাকছে, because there is also grievance যে ফ্যামিলির প্রতি ইনজাস্টিস করা হয়েছে, সেই সেই জিনিসটাও আছে। তো উনি বিএনপির থেকেও কিছু ভোট পাবেন, because উনি বিএনপির সাথে অ্যালাইন্ড হয়ে আছেন বহু বছর ধরে, প্রায় মানে প্রায় সাত আট প্রায় দশ বছর ধরে উনি বিএনপির সাথে অ্যালাইন্ড। সো লোকাল বিএনপির সাথেও ওনার কিছুটা একটা নেটওয়ার্ক তৈরি হয়েছে। আবার ইয়ে থেকে আর কি
না, কিন্তু বিএনপির সাথে তো উনি খুব বেশি অ্যালাইড ছিল না। মানে যদি আমি যদি বুঝে থাকি, উনি তো মাঝখানে নূরদের পার্টিতেই ছিল গত দুই এক দুই বছর আগে পর্যন্ত। উনি তো বিএনপিতে খুব রিসেন্টলি জয়েন করেছেন।
হ্যাঁ, বাট নূর, হ্যাঁ, কিন্তু নূরদের পার্টিও তো আপনার মানে বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করেছিল। ওই নূরদের নূরের পার্টিও তো আপনার দুই হাজার বাইশ তেইশে বিএনপির সাথে আন্দোলনে ছিল হাসিনার বিরুদ্ধে। হ্যাঁ, সো উনি হাসিনা বিরোধীদের মানে হাসিনা সরকারের বিরোধীদেরও সাপোর্ট পাবেন কিছুটা, আবার আওয়ামী লীগেরও কিছুটা পাবেন।
হ্যাঁ, না সেটা ঠিক আছে।
হ্যাঁ, আবার বিএনপির যে রেবেল ক্যান্ডিডেট তিনিও খুব একটা স্ট্রং রেবেল, মানে অন্য জায়গায় যেটা দেখা যায় আর কি যে রেবেল ক্যান্ডিডেট আসলে মানে উনি মানে গ্রাসরুটস থেকে আসা লোক, নিজেও বহিরাগত, মানে বহিরাগত পলাতক যেটা যেটা বলেন আর কি। হ্যাঁ, so rebel candidate is candidate is not as strong as in many other places. G.
ওকে, একটু যদি আমাকে এতেশামকে বলতে পারবেন যে রেজা কিবরিয়া যখন দুই হাজার আঠারো ইলেকশনে জয়েন করেছিলেন ওখানে ভোট কিরকম ছিল? উনি কি এই আসন থেকেই দাঁড়িয়েছিলেন?
আ এক সেকেন্ড, আমি আপনাকে বলছি। হবিগঞ্জ দুই।
না, উনি হবিগঞ্জ এক থেকে দাঁড়িয়েছিলেন আমি যতদূর মনে পড়ে দুই হাজার আঠারোতে।
এক, আচ্ছা দেখি তো একে। হবিগঞ্জ এক।
দুই হাজার আঠারোতে যা দাঁড়িয়েছিলেন মোস্ট প্রবাবলি।
আ হ্যাঁ, দুই হাজার আঠারো তে।
হ্যাঁ, আঠারোতে।
আ এই মুহূর্তে আসছে না আমার সামনে।
আচ্ছা, ওকে, আচ্ছা, না তাহলে আপনারা দুজনই এই ক্ষেত্রে রেজা কিবরিয়াকে প্রেডিক্ট করছেন।
কত ভোট পেয়েছিলেন।
আমি মনে করি of course Reza Kibria is a very qualified person, ওনার মতো মানুষের সংসদে থাকা উচিত। বাট এখানে কেন জানি মনে হচ্ছে যে যদি আপনারা বলেছেন যে মুশফিক হোসেন চৌধুরী দেশে ছিলেন না, বাট সরি সুজাত মিয়া দেশে ছিলেন না, বাট অনেককে তো আসলে দেশ থেকে বিভিন্ন কারণে গত এই সময়টা চলে যেতে হয়েছে। তো আমি মনে করি যেহেতু উনি তিনবার নির্বাচন করেছেন, ফিল্ডের ব্যাপারগুলো অনেক মানে ভালো জানেন, মানে একটা বড় প্র্যাকটিস হয়েছে এবং একটা উপনির্বাচনের জন্য জিতে এসেছিলেন, তো এক ধরনের কানেক্টিভিটি ওনার দেশের মানে ওনার কনস্টিটিউন্সিতে ওনার আছে, যেটা রেজা কিবরিয়াকে তৈরি করতে হয়েছে হয়তো। অফকোর্স উনি চেষ্টা করেছেন গত কয়েক মাসে, but I am not sure যে উনি পুরো বিএনপির অর্গানাইজেশনাল সাপোর্ট পুরোপুরি পাবেন কিনা, যেহেতু এখানে অনেকে অ্যাসপিরেন্টও ছিল। তো আমি তারপরেও এখানে আমি সুজাত মিয়াকে এগিয়ে রাখবো এই পার্টিকুলার আসনে, বাট অফকোর্স এখানে তো ত্রিমুখী ফাইটই হবে, বা ত্রিমুখীর মধ্যে আসলে দ্বিমুখী মনে হচ্ছে হবে। তো আমরা তাহলে এই হবিগঞ্জ একে আপনারা দুজন এগিয়ে রাখছেন বিএনপি প্রার্থী এবং আমি এগিয়ে রাখছি সুজাত মিয়া ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী। আমরা একটু দুয়ে চলে যাই, এখানেও তিনজন স্ট্রং ক্যান্ডিডেট, বিএনপির আবু মনসুর সাখাওয়াত হোসেন, খেলাফত মজলিসের আব্দুল বাসিত আজাদ এবং বিএনপির আরেকজন স্বতন্ত্র প্রার্থী আফসার আহমেদ বিদ্রোহী প্রার্থী। এই আসনে আওয়ামী লীগ সবসময় ভালো ভোট পায়, হবিগঞ্জের সবগুলি আসনে আওয়ামী লীগ যথেষ্ট স্ট্রং। বিএনপি এই আসনে সর্বোচ্চ তেত্রিশ পার্সেন্ট ভোট পায় দু হাজার আট সনে, অর্থাৎ এখানে বিএনপির যে অনেক বড় বেজ আছে তা না, মানে উনিশশো একানব্বই ছিয়ানব্বই বা দুই হাজার এক সালেও খুব বেশি ভোট ছিল না।
ডক্টর সাখাওয়াত হোসেন জীবন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা এবং এলাকায় চিকিৎসক হিসেবে তার ব্যাপক সুনাম আছে এবং গরিবের ডাক্তার হিসেবে তার পরিচিতি। এবং বানিয়াচং আজমিরিগঞ্জ উপজেলায় আলেম সমাজ ও ইসলামিক দলগুলির প্রভাব সুদৃঢ়। মসজিদ ও কাউমি মাদ্রাসা ওয়াজ মাহফিলে গভীর বিশ্বাস ও শ্রদ্ধার সাথে উচ্চারিত হয় বড় হুজুর নামে। এটা হচ্ছে বাসিত আহমেদের ব্যাপারে বলছি। তো মানে দুজনই, একজন মাছমোহর চিকিৎসক হিসাবে যার পরিচিতি, আরেকজন মানে হুজুর হিসাবে, বড় হুজুর হিসাবে পরিচিতি। এখানে আফসার আহমেদ বিএনপির বিদ্রোহী ক্যান্ডিডেট, ওনার জন্য হয়তো ইকুয়েশনটা একটু ডিফাইন্ড হয়ে যাচ্ছে। এহতেশাম, আপনার কাছে কি মনে হচ্ছে?
তো এই আসনটা বেশ ইন্টারেস্টিং। এখানে আপনি যদি ভোট মানে ইলেকশন দেখতে থাকেন, দেখতে থাকেন, এই ডক্টর জীবন টু থাউজেন্ড ওয়ান এ প্রথমে দাঁড়িয়েছিলেন ইন্ডিপেন্ডেন্ট হিসাবে। তারপর দুই হাজার আট এ যে উনি হয়ে গেলেন বিএনপি ক্যান্ডিডেট এবং উনি সিক্সটি সেভেন থাউজেন্ড ভোট পেলেন। এ যেখানে খেলাফত মজলিস পেত পেল তিন হাজার। দুই হাজার আঠারোতে যে এই এখন যিনি খেলাফত থেকে দাঁড়িয়েছেন মৌলানা আব্দুল বাসিত আজাদ, উনি হয়ে গেলেন জোট প্রার্থী। উনি পেলেন উনষাট হাজার।
মানে বিএনপি জোট, তখন তখন বিএনপি জোট ছিল, এখন উনি জামাত জোট।
বিএনপি জোট, জি। রাইট। যেহেতু খেলাফত মজলিস এতে আসছে এবং উনি খেলাফতের সিনিয়র নেতা। আমার ধারণা এখানে এই আ মৌলানা আজাদ এবং ডক্টর সাখাওয়াত হোসেনের জীবনের মধ্যে প্রচন্ড ভালো মতোই লড়াই হবে এবং এখানে দুজনেই ক্লিন ক্যান্ডিডেট। আমার ধারণা এখানে ডক্টর জীবন জিতবেন। কারণ বিএনপি যেখানে অনেক জায়গাতেই করে না, এখানে উনি করেছেন। উনি একটা ওয়েলফেয়ার ভিত্তিক একটা প্রোগ্রাম চালু করেছেন যে মানুষজনকে মেডিকেল কেয়ার দেওয়া, ফ্রি আই ক্যাম্প, এগুলো উনি মানে পঁচিশ বছর থেকে চালিয়ে আসছেন এবং সেজন্যই উনার একটা নাম হয়ে গেছে যে গরিবের ডাক্তার। এই একটা কারণে আমি ওনাকে আগিয়ে রাখবো এবং আমার মনে হয় বিএনপি জিতবে এখানে।
কিন্তু আপনার কাছে মনে হচ্ছে যে বিএনপির যে রেবেল ক্যান্ডিডেট ওনার ভোট কিছুটা কাটবে?
উনার ব্যাপারে আমি আসলে স্ট্রং কিছু একটা প্রোফাইল পেলাম না। উনি লোকালও আ ইলেক্টেড হননি বা কোন একটা পদে ছিলেন না। কাজেই আমি উনাকে মানে খুব একটা ধরছি না।
আচ্ছা, ওকে। জ্যোতি রহমান।
আমিও লো রেবেল ক্যান্ডিডেট সম্পর্কে খুব একটা ভালো কিছু কিছুই কিছুই পাইনি। আম এবং ইনফ্যাক্ট উনি যে রেবেল হিসেবে এখনো টিকে আছেন কিনা সেটাও আসলে ঠিক সিউর না। অনেক জায়গাতে কিন্তু এরকম লাস্ট মিনিটে এসে রেব নিয়ে
না আছে, মানে মানে উনি অফিসিয়ালি উইথড্র করেনি, মানে ইলেকশন কমিশনের ভোটার লিস্টে নাম আছে, মানে ভোটিং ব্যালটে নাম আছে।
হ্যাঁ, হ্যাঁ। না, না, আমি হ্যাঁ, আমি সেটাই বলছি আরকি যে এরকম যে আপনার অনেক জায়গাতে কিন্তু অফিসিয়ালি নাম থাকে, হ্যাঁ? কিন্তু তারপরে দেখা যায় যে মানে মানে মাথায় হাত বুলিয়ে বুকে পাথর চেপে অনেকেই মেনে নেয় আরকি।
হ্যাঁ হ্যাঁ
আ আমি আসলে খুঁজে পেলাম না যে উনি আসলে আছেন কি নাই।
যেখানে আর কি অনেক জায়গাতেই দেখা যায় যে রেবেলরা আছে এবং রেবেলরা খুব ভালো মতো আছে, এটা নিউজ পাওয়া যায় বা ইউটিউবে ছবি টবি পাওয়া যায়। এখানে ওনার খুব একটা কোনো ফুটপ্রিন্ট পেলাম না। সো সেই সেন্সে আমি আসলে বিএনপিকে এগিয়ে রাখছি যে রেবেল আসলেই আছেন কিনা শিওর না।
ওকে, আমি এই ক্ষেত্রে আপনাদের সাথে একটু দ্বিমত করছি প্রেডিকশনের ব্যাপারে, যে আমি এখানে বিএনপি যে সরি জামাতের যে জোট জোট আছেন সেটার বাসিত আজাদ সাহেবকে এগিয়ে রাখবো। ওনার যেহেতু বিএনপির হয়েও ইলেকশনের মানে বিএনপি জোটের হয়েও ইলেকশন করেছিলেন এবং অফকোর্স দুজনই মানে সোসাইটির সাথে দুভাবে কানেক্টেড, একজন ওয়েলফেয়ার পার্সপেক্টিভে আরেকজন রিলিজিয়াস পার্সপেক্টিভে। সো বাট যেহেতু এখানে আফসার আহমেদ আছেন স্বতন্ত্র প্রার্থী এবং ইয়াং ক্যান্ডিডেট, উনি হয়তো ইয়াংদের ভোটটা কিছুটা হলেও টানবেন, তো সেই দিক থেকে হয়তো মার্জিনাল ওয়েতে হলেও মানে যদি না থাকতে হয়তো আমিও এগিয়ে রাখতাম ডাক্তার মনসুরকে, বাট ত্রিমুখী পার্সপেক্টিভে আমি আসলে মনে করছি যে আব্দুল বাসিত আজাদ এখানে জিতে আসবে। তো আমার তাহলে প্রোফাইল, আমার প্রেডিকশন যাচ্ছে জামাত জোট, আপনারা বলছেন বিএনপি জোট। আমরা তাহলে হবিগঞ্জ তিনে চলে যাই। এখানে আওয়ামী লীগ সবসময় অন্যান্য আসনের মতো প্রচুর ভোট পায়। এই আসনে বিএনপি কোনো বিদ্রোহী প্রার্থী নেই এবং জামাত এখানে কখনো বেশ পাঁচ পার্সেন্টের বেশি ভোট পায় নাই। বিএনপি ক্যান্ডিডেট আলহাজ জি কে গাউ গাউস এবং আওয়ামী লীগের কাজী মহসিন আহমেদ। এহতেশামুল, আমরা কুইকলি যদি এটা আসন শেষ করি।
জি কে গাউস হবিগঞ্জের প্রখ্যাত বিএনপি নেতা। উনি আওয়ামী লীগের সময় মেয়র ইলেক্টেড হয়েছিলেন এবং আপনি যদি দেখেন মানে প্রায় প্রত্যেক বছরের হেডলাইন আসছে তাকে এই ইলেক্টেড হচ্ছেন, ওনাকে ওই এলজিআরডি মিনিস্ট্রি থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে ওনাকে এই জেলে নেওয়া হচ্ছে, উনি বের হয়ে আসছেন, আবার বেল ই করে জেলে নেওয়া হচ্ছে। আওয়ামী লীগ একবার ওনাকে জেলের মধ্যেও আক্রমণ করেছিল। আ দুই হাজার চব্বিশে উনি মানে মানে হবিগঞ্জে একদম রাস্তায় নেমে আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন এবং ওনার বাসার উপর আক্রমণ করা হয়েছিল। এবং আপনি যদি দেখেন আওয়ামী লীগের ওনার উপর এত আক্রোশ ছিল যে দুই হাজার পনেরোতে ওনার বিরুদ্ধে কেস দেওয়া হয়েছিল যে উনি রেজা এই সরি ডক্টর শাহ কিবরিয়াকে মার্ডারের সাথে জড়িত। আবার দুই হাজার তেইশে কেস দেওয়া হয়েছিল যে উনি নাকি এই প্রাক্তন অর্থমন্ত্রী আব্দুল মুহিত সাহেবকে খুন করতে চেয়েছিলেন। তো মানে উনি কেসের পর কেস চালিয়ে আসছেন, ইলেকশন জিতে আসছেন এবং উনি এখানেও জিতে থাকবেন।
Very strong candidate, no doubt.
Very strong.
Jyoti,
জি, আমিও একমত। এখানে এখানে উনি খুবই স্ট্রং ক্যান্ডিডেট এবং কমফোর্টেবলি জেতা উচিত।
ওকে ওকে আমিও এক্ষেত্রে আপনার সাথে একমত হচ্ছি। ওনার যে ব্যাকগ্রাউন্ড এবং ওনার আসলে বিদ্রোহী যেহেতু ক্যান্ডিডেট নাই, ওনার সমস্যা হওয়ার কথা না। এবং জামাতও এখানে খুব স্ট্রং ক্যান্ডিডেট, কেউ থাকলে জামাত জোট সঙ্গে দিত না। সরি, এখানে জামাতের আছে, কিন্তু জামাতের এখানে ভোট কখনো তেমন বেশি ছিল না। তো আমরা তাহলে তিনজনই এটাকে বিএনপির দিকে দিচ্ছি। হবিগঞ্জ চারে চলে যাই। হবিগঞ্জ চারে এখানে আসলে চা শ্রমিকরা একটা বড় ফ্যাক্টর হবে, কারণ এখানে প্রচুর চা, বোধহয় পঁচিশটার মতো টি গার্ডেন আছে। এই আসনে বিএনপির প্রার্থী যিনি এম ফয়সাল, চারবার প্রার্থী ছিলেন, কোনোবারও জিততে পারেননি, বা দুই হাজার আট সালে চৌত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন জোট প্রার্থী হিসাবে। এই আসনে বিএনপির কোনো বিদ্রোহী প্রার্থী নেই, কিন্তু এই আসনে জামাতের প্রার্থী মানে জোটের প্রার্থী হচ্ছে আব্দুল কাদের, খেলাফত মজলিস প্রার্থী, কিন্তু এখানে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট প্রার্থী আছে, ইসলামিক আন্দোলন না, কিন্তু এটা আরেকটা ইসলামিক দল, যাদের এখানে একটা ভালো বেজ আছে, চুনারঘাটা উপজেলা ও মাধবপুর উপজেলা। তো এবং এই জায়গাটা যদিও চা শ্রমিকদের জায়গা, বাট বেশ কনজারভেটিভ। তো এই ক্ষেত্রে দুইজন ইসলামিক পার্টির ক্যান্ডিডেট আছে। এহতেশাম, আপনার কমেন্ট?
তো এখান থেকে আওয়ামী লীগ থেকে হ্যাঁ।
এবং আরেকটা বলি, জাস্ট আরেকটা বলি, এখানে বোধহয় যে লাস্ট ক্যান্ডিডেট বললাম, উনি বোধহয় ইলেকশনের, কেউ একটু যদি এটার ডাটাটা কালেক্ট করতে পারে, এখানে ইলেকশনের বোধহয় উনি দ্বিতীয় বা নয় পার্সেন্ট ভোট পেয়েছিল দুই হাজার আঠেরো বা দুই হাজার, হ্যাঁ দুই হাজার আঠারোতেই মোস্ট প্রবাবলি।
জি।
হ্যাঁ বলেন।
তো যেটা সব এখানে সবসময় আওয়ামী লীগই জিতত। আওয়ামী লীগ থেকে এনামুল হক শামীম আ বেশ মানে শক্তভাবে জিততেন, উনি ন্যাশনালি নোন। তো উনি এবার নাই। তো এস এম ফয়সাল অনেকদিন থেকে বিএনপিতে হবিগঞ্জের সাথে আছেন। উনারও চায়ের বিশাল ব্যবসা এবং উনি মানে বেশ প্রখ্যাত ব্যবসায়ী।
হুম,
উনার এগেইনস্ট এ জামাত ভোট, জামাত অ্যালায়েন্স থেকে যাকে দেওয়া হয়েছে, তার থেকে আমার ধারণা থার্ড যিনি আছেন, এই মোহাম্মদ গিয়াসউদ্দিন, ইসলামিক ফ্রন্টের, উনি একদম এলাকা জুড়ে ঘুরে বেড়াচ্ছেন।
হ্যাঁ, ইসলামিক ফ্রন্টের, হ্যাঁ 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 হ্যাঁ
উনি ইসলামিক ফ্রন্টের এবং বেশ ইয়াং, বেশ ইয়াং, সোশ্যাল মিডিয়া খুব ভালো মতো রপ্তে ওনার এবং মানে খুব, খুব ভালো এই এরিয়াতেই করছেন। উনি আমার ধারণা ফয়সাল সাহেব এবং উনার মধ্যেই এটা হবে ফাইটটা। কিন্তু যেহেতু ফয়সাল সাহেব এখানে শক্তভাবে এই বিএনপি থেকে আছেন, বিএনপির কোনো রেবেল ক্যান্ডিডেট নাই এবং যেহেতু ওনার টি ফ্যাক্টরি টি ইন্ডাস্ট্রির সাথে একটা যোগাযোগ আছে, হয়তোবা চা শ্রমিকদের ভোট উনি পাবেন। এই সবগুলো আন্দাজ করে আমি উনাকে আগিয়ে রাখবো যেখানে বিএনপি জিতবে।
হুম।
ওকে জ্যোতি,
আমি এটার সাথে এড করি যে জি, জি এটার সাথে এড করি যে ফয়সাল সাহেবের ভোট প্রত্যেকটা ইলেকশনে বেড়েছে। সো ফয়সাল সাহেব আ দুই হাজার আট এ চুয়াল্লিশ পার্সেন্ট পেয়েছিলেন। That was higher than two thousand one, which was higher than ninety six. So he has been around for a while. A owner local চা শ্রমিক সাপোর্ট পাওয়ার কথা। আর আ ইসলামী ফ্রন্টের যিনি, আম উনি কিন্তু আসলে আপনার আ ইন্ডিপেন্ডেন্ট অফ পলিটিক্স ওনার একটা সোশ্যাল মিডিয়া প্রোফাইল আছে খুব স্ট্রং। হুম? সো আ উনি হয়তো সেকেন্ডই হব মানে এখানে ইয়ে থেকে আরকি জামাত অ্যালায়েন্স এর থেকে বরঞ্চ আপনার গিয়ে ওই আ ও যে আ ইসলামিক ফ্রন্টের যিনি ক্যান্ডিডেট উনিই সামনে থাকবেন।
হুম, ওকে, আমি আপনার সাথে একমত।
সো আমি আমি প্রেডিক্ট করছি বিএনপিকে।
ওকে, আমি একমত এখানে। আর যেহেতু এখানে চা শ্রমিক, এটা অফকোর্স এখানে দুইজন মানে কনজারভেটিভ ক্যান্ডিডেট আছে, that means এখানে একটা কনজারভেটিভ ভোট ব্যাংক আছে নো ডাউট। বাট আবার চা শ্রমিকে আমরা জানি যে অনেক মাইনরিটি থাকে, তো সেটার ভোট হয়তো এই দুজনের দিকে যাওয়ার সম্ভাবনা কম, সেটা তো আওয়ামী লীগের যেটা ভোট সেটা তো বিএনপির দিকেই যাবে, এবং আর কনজারভেটিভ ভোট হয়তো ভাগ হবে দুজনের মধ্যে। তো এবং যেহেতু ফয়সাল সাহেব নিজে ইলেকশন করেছেন দুবার, অতএব উনি হয়তো মানে অন্যদের থেকে একটু প্রিপেয়ার্ড বেশি, তিনবার সরি তিনবার।
তিনবার।
তো আমিও আসলে আপনাদের সাথে একমত হয়ে এখানে ফয়সাল সাহেবকে এগিয়ে রাখছি, বিএনপিকে এগিয়ে রাখছি। তো আমরা যদি একটু শেষ করি, মানে রিভিউ করি, হবিগঞ্জের চারটা চার আসন যেটা আমাদের প্রথম এক আসনে আপনারা দুজন বিএনপি প্রার্থীকে এগিয়ে রেখেছেন, আমি ইন্ডিপেন্ডেন্ট। হবিগঞ্জ দুইয়ের ক্ষেত্রে আমরা বোধহয় তিনজনই, না সরি আপনারা দুজন বিএনপি প্রার্থীকে, আমি আব্দুল বাসিত আজাদ সাহেবকে এগিয়ে রেখে রাখছি। তিনের ক্ষেত্রে আমরা তিনজনই ধানের শীষকে এগিয়ে রাখছি, চারের ক্ষেত্রেও আমরা তিনজনই ধানের শীষকে এগিয়ে রাখছি। তো আমরা তাহলে মোটামুটি এই আসন রিভিউ শেষ করছি এখানে। আমরা এরপরে সুনামগঞ্জ আসন নিয়ে ডিসকাস করব। আপনাদের আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।